ভাবুন তো, পৃথিবীর বুকে এমন কিছু জায়গা আছে যেখানে ঢোকা তো দূরের কথা, ওই জায়গার নাম উচ্চারণ করাও অনেক সময় নিষিদ্ধ। স্যাটেলাইট আছে, ড্রোনও আছে, গুগল ম্যাপেও আছে, তবুও ওই জায়গাগুলোর ভেতরে কী রয়েছে আজও নিশ্চিতভাবে কেউ জানে না। আজকের এই ভিডিওতে আমরা কোনো গুজব নয়, কোনো সিনেমার গল্প নয়, বরং বাস্তব তথ্যের ভিত্তিতে জানব বিশ্বের সবচেয়ে গোপন সামরিক ঘাঁটির গল্প, যেখানে সাধারণ মানুষ তো দূরের কথা, অনেক সময় অনেক প্রভাবশালী ব্যক্তিও সেখানে যেতে পারে না। নেভাডার মরুভূমির মাঝে একটি জায়গা যার নাম শুনলেই রহস্য শুরু হয়, এরিয়া ফিফটি ওয়ান। এই ঘাঁটি এতটাই গোপন যে দশকের পর দশক আমেরিকা এর অস্তিত্ব স্বীকার করেনি। এখানে কি হয়? সরকারি ভাষায় বলা হয় অ্যাডভান্স এয়ারক্রাফট টেস্টিং, কিন্তু বাস্তবে অনেকেই বলেন এখানে পরীক্ষা করা হয়েছে ফাইটার জেট, গোপন ড্রোন, এমনকি ভিন গ্রহেরও প্রযুক্তি। এই ঘাঁটিটির আকাশসীমা এমনভাবে সুরক্ষিত যে ভুল করে ঢুকে পড়লেই কোনো সতর্কবার্তা ছাড়া গুলি চালানো হতে পারে। এখানে কাজ করা লোকেরা নিজেদের পরিবারের কাছেও কাজের কথা বলতে পারে না। রাশিয়ার উরাল পর্বতমালার নিচে লুকিয়ে আছে একটি বিশাল ভূগর্ভস্থ সামরিক ঘাঁটি। এর নাম মাউন্ট ইয়ামান্ত। বিশেষজ্ঞদের ধারণা, এটি কোনো সাধারণ ঘাঁটি নয়, এটি হতে পারে নিউক্লিয়ার যুদ্ধের সময় রাশিয়ার বিকল্প রাজধানী। পুরো পাহাড়ের নিচে শহরের মতো কাঠামো, যেখানে হাজার হাজার মানুষ মাসের পর মাস বেঁচে থাকতে পারে। নিউক্লিয়ার হামলা হলেও এই জায়গায় টিকে থাকতে সক্ষম। রাশিয়া কখনোই পরিষ্কারভাবে বলেনি এখানে কি আছে, আর এই নীরবতাই এই ঘাঁটিকে আরও ভয়ঙ্কর করে তোলে। ভারত মহাসাগরের মাঝে ছোট একটি দ্বীপ, দিগো জেরিকা। অনেক মানচিত্রে এই জায়গাটি ঠিকভাবে দেখানোই হয় না, কিন্তু বাস্তবে এটি আমেরিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ গোপন সামরিক ঘাঁটিগুলোর একটি। এখান থেকে মধ্যপ্রাচ্য, এশিয়া, আফ্রিকা সব জায়গায় খুব দ্রুত সামরিক অপারেশন চালানো যায় বলা হয়। এই ঘাঁটি থেকে বড় বড় যুদ্ধের পরিকল্পনা হয়েছে, যার খবর বিশ্ব পরে পেয়েছে। সাধারণ মানুষের প্রবেশ পুরোপুরি নিষিদ্ধ। উত্তর কোরিয়ার সবচেয়ে ভয়ঙ্কর দিকগুলো হলো যা দেখা যায় না। বিজ্ঞানীদের মতে উত্তর কোরিয়ায় রয়েছে হাজার হাজার গোপন ভূগর্ভস্থ সামরিক ঘাঁটি, পাহাড়ের নিচে, শহরের নিচে, এমনকি স্কুল বা কারখানার আড়ালে। এই ঘাঁটিগুলো এমনভাবে তৈরি যাতে স্যাটেলাইট ও সহজে ধরা পড়ে না। যুদ্ধ শুরু হলে এই ঘাঁটিগুলো থেকেই হঠাৎ করে হামলা চালানো সম্ভব। এ কারণে উত্তর কোরিয়াকে নিয়ে বিশ্ব সবসময় সতর্ক। পৃথিবীর সবচেয়ে গোপন বড় নেটওয়ার্ক। চীন একটি গোপন প্রকল্প চালাচ্ছে যাকে বলা হয় আন্ডারগ্রাউন্ড গ্রেট ওয়াল। এটা কোনো একটি ঘাঁটি নয়, বরং হাজার হাজার কিলোমিটার দীর্ঘ ভূগর্ভস্থ টানেল ও বেসের নেটওয়ার্ক। এই টানেলগুলো দিয়ে নিউক্লিয়ার মিসাইল এক জায়গা থেকে আরেক জায়গায় গোপনে সরানো যায়। শত্রু কখনো নিশ্চিত হতে পারে না চীনের আসল শক্তি ঠিক কোথায় লুকিয়ে আছে। কেন এই ঘাঁটিগুলো এত গোপন? কারণ আধুনিক যুদ্ধে সবচেয়ে বড় শক্তি হলো অজানা থেকে, যাকে দেখা যায় না, যার অবস্থান জানা যায় না, তাকে আঘাত করাও সবচেয়ে কঠিন। এই ঘাঁটিগুলো শুধু অস্ত্র রাখার জায়গা নয়, এগুলো হলো ভয় তৈরি করার কেন্দ্র। এই গোপন ঘাঁটিগুলো প্রমাণ করে যে পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধগুলো সবসময় সামনে দেখা যায় না। অনেক যুদ্ধ শুরু হয় নীরবে, অদৃশ্য জায়গা থেকে। আপনি কি মনে করেন, এই গোপন ঘাঁটিগুলো পৃথিবীকে নিরাপদ রেখেছে, নাকি আরও বিপদের দিকে ঠেলে দিচ্ছে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।